ফিউচার ক্যাডেট একাডেমী শিবগঞ্জ শাখা আজকের এই বাংলা ক্লাসের প্ল্যাটফর্মে সকলকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত আমাদের ক্লাসে টিচিং প্রেজেন্টেশন করিয়েছি, তবে আজকের ক্লাসের ফিডব্যাক নেব আমাদের স্টুডেন্টদের কাছ থেকে। যে চলে যাওয়া যাক আজকে প্রথম স্টুডেন্ট আমাদের নওশিনের কাছে। কেমন আছো নওশিন?
আলহামদুলিল্লাহ।
আমি তো বাংলা ব্যাকরণের ক্লাস করিয়েছি পূর্বে, তাই না?
জি।
আজকের ক্লাসে আমরা শুধুমাত্র পূর্বের ক্লাসগুলোর ফিডব্যাক নিব। আমার বাংলার ক্লাসের যে ব্যাকরণের পার্টগুলো পড়া হয়েছে সে ব্যাকরণ থেকে প্রশ্নগুলো হবে। ব্যাকরণ যে আমরা পড়াইছি, ব্যাকরণ ব্যাকরণ বলে চিৎকার করি, এটা একটা পাঠ্যপুস্তক বই যা ভাষা কেন্দ্রিক আলোচনা করে। তাহলে বলো, ব্যাকরণ শব্দের অর্থ কি?
বিশেষভাবে বিশ্লেষণ।
ব্যাকরণের ব্যুৎপত্তি অর্থ কি?
বীজক আজক কৃজকন।
আচ্ছা, এই ব্যাকরণ নিয়ে যে আমরা কথা বলছি, এই বাঙালির মধ্যে বাঙালিদের মধ্যে সর্বপ্রথম ব্যাকরণটা কে রচনা করেছিল?
রাজা রামমোহন রায়।
ব্যাকরণের মৌলিক উপাদান কয়টি?
চারটি।
চারটি। আচ্ছা, এই ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এই চারটি যে উপাদান আমরা পেয়েছি, ধ্বনিতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ কি?
ফোনোলজি।
আচ্ছা, শব্দতত্ত্বের শব্দতত্ত্বের আরেক নাম কি?
মরফোলজি। রূপতত্ত্ব।
রূপতত্ত্ব। আচ্ছা, আমাদের এই যে ব্যাকরণ নিয়ে কথা বলছি, ব্যাকরণের মূলত ভাষা কেন্দ্রিক কাজ। সো মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে কি বলে?
ভাষা।
বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে কি বলে?
ভাষা।
ভাষাকে দেশ গঠনের কি বলা হয়?
হাতিয়ার।
ভাষাকে সংজ্ঞায়িত করতে গেলে আমরা কয়টি উপাদান পাই?
চারটি।
ভাষার মূল উপাদান কি?
ধ্বনি।
মূল উপকরণ কি?
বাক্য।
বাক্য। আচ্ছা, এই ভাষাকে সংজ্ঞায়িত করতে গেলে ধ্বনির স্থান তাহলে কত?
প্রথম।
শব্দের স্থান, বাক্যের স্থান তৃতীয়।
দ্বিতীয়। তৃতীয়।
আচ্ছা, এই যে আমরা ভাষায় কথা বলতেছি, সারা পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা কত?
প্রায় সাড়ে তিন হাজার।
আচ্ছা, তার মধ্যে আমরা একটা ভাষা পাইছি বাংলা। আমাদের মাতৃভাষা কি?
বাংলা।
একজন শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শিখে তাকে কোন ভাষা বলা হয়?
মাতৃভাষা।
আচ্ছা, আমরা যে বাংলা ভাষায় কথা বলি, এরকম বাংলা ভাষাভাষীর লোক সংখ্যা সারা পৃথিবীতে কত কোটি?
সাঁইত্রিশ কোটি।
প্রায় তিরিশ কোটি লোকের মুখের ভাষা হচ্ছে বাংলা।
পঁয়ত্রিশ।
এই যে তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, এদিক থেকে বাংলা কততম স্থান দখল করে আছে?
চতুর্থ।
চতুর্থ বৃহত্তম। আবার আধুনিক প্রমিত বাংলা ব্যাকরণগুলোতে এখন দেখা যায় অনেক সময় যে ষষ্ঠ বৃহত্তম স্থান দখল করে আছে। সর্বজনীন স্বীকৃতি সাম্প্রতিক বইগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। দুই হাজার বিশ সংস্কারের বইয়ের আলোক আগে যদি দেখি তাহলে আমরা চতুর্থ বৃহত্তম দেখব। এখন যদি দেখি চব্বিশ বা বাইশ তেইশের বইগুলো, তাহলে আমরা দেখব সেটা ষষ্ঠ বৃহত্তম রূপ ধারণ করেছে। সো আমরা ষষ্ঠ বৃহত্তম স্থানে বলতে পারি। আচ্ছা শিক্ষার্থী, আমরা এই বাংলা ভাষা নিয়ে কথা বলছি, একে প্রকাশভঙ্গির দিক দিয়ে আমরা দুই ভাগে ভাগ করি, একটা মৌখিক আর লৌকিক। আচ্ছা, এই মৌখিকের আবার দুইটা রূপ পেয়েছিলাম, আঞ্চলিক আর চলিত। আচ্ছা, অঞ্চলভেদে যে ভাষার পরিবর্তন ঘটে সেটাকে কোন ভাষা বলা হয়?
আঞ্চলিক ভাষা।
আচ্ছা, পৃথিবীতে যে ভাষার বর্ণ আছে সে ভাষার কিন্তু উপভাষা আছে, উপভাষার আরেক নাম কি?
আঞ্চলিক ভাষা।
আচ্ছা, সাধু ভাষার সৃষ্টিকাল কত?
আঠারোশো।
কে এর প্রথম প্রবর্তক?
রাজা রামমোহন রায়।
আচ্ছা, চলিত ভাষার প্রবর্তক কে?
প্রমোদ চৌধুরী।
কে কত খ্রিস্টাব্দে?
উনিশশো চোদ্দ।
আচ্ছা, এই যে আমাদের ভাষা নিয়ে কথা বললাম এতক্ষণ, ভাষার মূল উপাদান পেয়েছিলাম ধ্বনি। ধ্বনি সংক্রান্ত আলোচনা নিয়ে পরবর্তী স্টুডেন্ট জিলিয়া রহমান, তার সাথে কিছু কথা বলে নিয়ে আমাদের। জিলিয়া রহমান, দাঁড়াও।
হ্যাঁ জিলিয়া, আমরা চলে যাই ধ্বনিতত্ত্বের আলোচনা। এই যে ধ্বনি বলতেছি, ধ্বনি কিসের সাহায্যে উচ্চারণ করি?
বাগযন্ত্র।
তার মানে উচ্চারিত বিষয় হলে ধ্বনি, কিন্তু ধ্বনি লিখিত রূপ দিলে সেটা কি?
বর্ণ।
বর্ণ। আচ্ছা, ধ্বনির সাংকেতিক চিহ্নকে কি বলে?
বর্ণ।
ধ্বনির নির্দেশক চিহ্নকে কি বলে?
বর্ণ।
ধ্বনির প্রতীক চিহ্নকে কি বলে?
বর্ণ।
তার মানে উচ্চারণ করছি ধ্বনি, কিন্তু লিখিত রূপ দিচ্ছি, তখন সেটা হচ্ছে বর্ণ।
বর্ণ।
বাংলা ভাষায় মোট বর্ণ কতটি?
পঞ্চাশ।
আচ্ছা, বর্ণমালা কতটি?
একটি।
লজিক্যালি কোশ্চেন কেউ করতে পারে যে বর্ণমালা কতটি, তখন আমরা কি বলবো?
একটি।
একটি। আচ্ছা, একে আমরা দুই ভাগে ভাগ করছি। স্বরবর্ণ কতটি?
এগারোটি।
বাঞ্জন বর্ণ।
উনচল্লিশ।
স্বরবর্ণের দুইটি রূপ আছে, একটা সংক্ষিপ্ত রূপ আর একটা পূর্ণরূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
কার।
কার। কার মোট কতটি?
দশটি।
কোনটা বর্ণবাদ?
অ।
ওটা কি বর্ণ?
নীল নীল বর্ণ।
নীলিন বর্ণ। আচ্ছা, বা রংহীন বর্ণ। বাঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে?
ফলা।
ফলা কতটি?
ছয়টি।
ছয়টি। রফলা বর্ণের কোথায় বসে?
নিচে।
আচ্ছা, জফলা বর্ণের কোথায় বসে?
পাশে।
আচ্ছা, আমরা বাঞ্জন ধ্বনির উচ্চারণে নিয়ে কথা বলেছিলাম পূর্বের ক্লাসে মেবি। আমরা চলে যাই, ক বর্গের উচ্চারণের জায়গা কি?
কণ্ঠ।
চ বর্গীয়।
তালব্য।
ট বর্গের উচ্চারণের জায়গা কি?
মূর্ধা।
ত বর্গীয়।
দন্ত।
প বর্গীয় উচ্চারণের জায়গা কি?
ওষ্ঠ।
ওষ্ঠ। তার মানে কণ্ঠ, তালব্য, দন্ত, ওষ্ঠ। আচ্ছা, আমরা এগুলো পেয়েছি। মজার ছলে বলেছিলাম কণ্ঠের তালে মর্ধের দাঁত উঠে। আচ্ছা, তার মানে কি আমরা কোশ্চিন যদি হয় কখনো কণ্ঠধ্বনি নিচের কোনটি চিনবো কিভাবে? মুখস্থ করে নাকি বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করে?
বাকযন্ত্রের সাহায্যে।
হ্যাঁ, হাড্ডি কখনো গোস্ত হয় না, ব্যাকরণ কখনো মুখস্থ হয় না। আমরা চাইলে আমাদের নিজের বাকযন্ত্র দিয়ে তার সঠিক প্রবণতা দিতে পারি। আচ্ছা, এছাড়া আমাদের অল্প প্রাণ মহাপ্রাণ নিয়েও কথা ছিল। শিক্ষার্থী আমরা বলতে পারি যে অল্প প্রাণ, আচ্ছা ফুসফুস তাড়িত বাতাস যদি অল্প হয় তাহলে সেটাকে কি বলবো আমরা?
অল্পপ্রাণ।
আর যদি বাতাসের চাপটা আধিক্য বেশি হয় তাহলে মহাপ্রাণ।
মহাপ্রাণ।
আচ্ছা, পাসওয়ার্ড দিয়েছিলাম, আমাদের যেমন ফোনে পাসওয়ার্ড ব্যবহার করি যাতে আমাদের ইন্টারনাল বিষয়গুলো প্রাইভেসি থাকে, ঠিক এরকমই পড়া মনে রাখার জন্য মনেও পাসওয়ার্ড দিয়েছিলাম। আচ্ছা, এক তিন বললে আমরা কি পাই সেটা অল্প প্রাণ।
অল্পপ্রাণ।
দুই চার বললে পাঁচ নম্বরের বর্ণগুলো কি ছিল?
মহাপ্রাণ। নাসিক্য বর্ণ।
নাসিক্য। পরাশ্রয়ী বর্ণ কয়টি?
তিনটি।
আচ্ছা, তবর্ণের একটা খণ্ডরূপ আছে, সেটা কি?
খণ্ডুক্ত।
খণ্ডিত। তারঞ্জাত ধ্বনি কয়টি?
দুইটি।
আচ্ছা, আমরা অন্তস্থ ধ্বনির ভিতরে একটা কম্পনজাত ধ্বনি পেয়েছিলাম, সেটা কি বলতো?
র।
রয়ের পার্শ্বিক ধ্বনি কি?
ল।
ব কয়টি?
দুইটি।
লজিক্যালি কেউ যদি জিজ্ঞেস করে তাহলে উত্তর দিবা ব দুইটি, কিন্তু বর্ণমালায় একটি, একটা বর্গীয় ব, একটা হচ্ছে অন্তস্থ ব, ঠিক আছে।
একটি।